ও যুবক, তুই যৌবন পায়া হারায় গেলি। ও নারী, তুই নারীত্ব পায়া পর্দা পুশিদা সব ছেড়া দিয়া বাঙ্গার রোডে রোডে ঘুরতে থাকলি। পুরুষদেরকে বলতেছে পুরুষত্ব পায়া আমাকে ভুলা গেলি। আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা, তুই মার পেটের থেকে কি এতটুকু আসিস নাই? ফামান কাব্বারাক, বললা তোকে বড় কে করলো? আমা কুন্তা যাইফা, তুই দুর্বল ছিলি না? মার পেটের থেকে যখন আসছিলাম কতটুকু দুর্বল ছিলাম। ফামান কাওয়াকা, বলনা তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল?